এখন নির্বাচনকালীন যে কোনো সমস্যার জন্য এই নাম্বারটা ওপেন থাকবে, 01339911742, 01339911742। এই নাম্বারটা খোলা থাকবে। এখানে 11টা, এই নাম্বারে আমাদের 11টা লাইন আছে, অর্থাৎ একসাথে 11 জনকে এই নাম্বারে সেবা দেওয়া যাবে। এটা ছাড়া আপনারা জানেন যে আমরা একটা অ্যাপ চালু করেছি, আমাদের পুলিশ অ্যাপ জিনিয়া। এই জিনিয়ার কার্যক্রমটা আমরা মোগলাবাজারে চলমান আছে গত 16 অক্টোবর থেকে। আমরা কিছুদিনের মধ্যে এই পুরো মেট্রোপলিটন এলাকায় এটার কার্যক্রম সম্প্রসারণ করব, পরীক্ষামূলকভাবে এটা চালু হবে এবং আশা করছি যে আগামী মাসের মাঝামাঝি সময়ের মধ্যে এটা সম্পূর্ণ স্টেবল হবে এবং এখানে আপনারা সেবাটা নিতে পারবেন।